আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন কত বড় বড় মাছ, কত বড় বড় মাছ দেখেন। আর বহুত দূর, বহুত দূর, আপনি যত দূর যাবেন তত দূর এই ধরনের। এতে খাদ্য দেয় সরকারি এগুলো, ঠিক আছে, সরকারে এগুলো সরকারিতে ছাড়েছে। প্রথম ছোট ছোট ছিল, যখন ছোট ছোট আছে না এভাবে ছিল, এখন বহুত বড় হয়েছে, 2 কেজি 3 কেজি 4 কেজি 5 কেজি এই ধরনের, ঠিক আছে। দেখেন বহুত বহুত হাজার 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 আছে, ঠিক আছে, হাজার হাজার আছে এই ধরনের। আসলে তো সন্ধ্যা হয়ে গেছে তো, তা দেখা যায় না ভালো, যতটুক দেখা যায় ততটুকু আপনাকে দেখাচ্ছি। দেখেন বহুত দূর ভাই, বহুত দূর, কিভাবে দেখাবো, যেটুক দেখানো যায় সেটুক দেখাচ্ছি। প্রচুর দূর, প্রচুর। এটা সারিয়ে দেখিয়ে মাছ কেউ ধরবে না, খাবে না, শোবে না। কি সুন্দর পরিবেশ দেখেছেন, কি সুন্দর পরিবেশ। এটা আছে জেবি, জেবি মহল, জেবি মহল ওই যে এটার পাশেই, ঠিক আছে, বাংলা মার্কেটের পাশেই এটা আছে, ঠিক আছে। আপনারা আসলে দেখতে পারবেন, বহুত বড় বড় মাছ, বহুত বড় বড় মাছ দেখতে পারবেন, আপনারা আসলেই দেখতে পারবেন, সমস্যা নেই। প্রচুর বড় বড় মাছ অবশ্যই আপনাকে দেখানোর চেষ্টা করবো ভালো কিছু। দেখেন অবস্থা দেখেন, 3 কেজি 4 কেজি 5 কেজিও আছে, ঠিক আছে। দেশ উন্নত কিভাবে হয় দেখেন আসলে। আর আমাদের দেশে এরকম করলেও দৌড়ে খেয়ে ফেলে দিত মানুষজন। হ্যাঁ, বিদেশ দেখেন, বিদেশ কি সুন্দর। অবশ্যই আপনাকে দেখাবো, পাশে থাকেন, অবশ্যই দেখাবো। দেখেন ও বেশি আসো, কি সুন্দর দেখেছেন, 3 কেজি 4 কেজি 5 কেজি এই ধরনের মাছ হয়। দেখেন কি সুন্দর খেলা করে, এই মানুষ খাওয়ায়, আমি আপনি যেরকম লোক আসলে খাওয়াবে, রুটি মুটি খাওয়ায়, ঠিক আছে। খুব সুন্দর, খুব সুন্দর জায়গা, পরিবেশও খুব সুন্দর, প্রচুর লোক থাকে, সবসময় লোক থাকে। অনেক বড় বড় মাছ, হাজার হাজার মাছ আছে ভাই, হাজার হাজার মাছ, হাজার কে হাজার। ওকে বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন।